বিরোধিতা করুন, শত্রুতা নয়। সমালোচনা করুন, অভদ্রতা নয়। রাজনীতি করুন, ঘৃণা নয়। সবাইকে সম্মান করা মানবতা, দুর্বলতা নয়। হ্যাঁ, আমরা সবাই একই সমাজ, একই ওয়ার্ড, একই ইউনিয়ন, একই সৃষ্টিকর্তার সৃষ্টি। সবাই একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে দীর্ঘদিন যাবৎ চলেছি এবং চলতেছি। রাজনীতিটা হচ্ছে মনের খোরাক, এটা আমাদের রুটি রুজি নয়। রাজনীতিটা হচ্ছে বিদ্বেষমূলক আচরণ, সামাজিকতা নয়, বর্তমান অবস্থানে বলছি। সুতরাং রাজনীতি এবং রাজনীতির বাইরে আমরা একটা সমাজ, একটি ইউনিয়ন, একটি রাষ্ট্রের নাগরিক হিসেবে সবাই সবাই ঐক্যবদ্ধভাবে একত্রিত থেকে আমাদের বাকি জীবনটি কাটিয়ে দেওয়ার জন্য সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি। ঘাত প্রতিঘাত হয়ে ফিরে আসে। আপনার যে কোনো সমস্যা সমাধান হয়ে ফিরে আসে না, সমস্যা আরো বড় আকার হয়ে বিভিন্ন চলার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সুতরাং সমস্যা সৃষ্টি নয়, সামাজিক জীব হিসেবে মানুষ আল্লাহ প্রদত্ত সবার সেরা। এই সেরাকে আমরা সেরাদের সেরা পর্যায়ে নিয়ে যেতে হলে সবাই ঐক্যবদ্ধভাবে ধর্মীয় অনুরাগ নিজেদের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে রাখতে হবে। ধর্মের বিকল্প কিছু নেই। তা হচ্ছে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সকল জীবনে আপনার ধর্মের কোনো বিকল্প নেই। আর হচ্ছে সামাজিকভাবে আপনি আপনাকে মানবিক হিসেবে গড়ে তোলা আপনার ব্যক্তিত্বের জন্য সবচেয়ে বড় মাপকাঠি। সমাজ থেকে আপনার পরিচিতি, ওয়ার্ড থেকে আপনার পরিচিতি, ইউনিয়ন থেকে আপনার পরিচিতি। এখান থেকে ঘৃণা নিয়ে যদি আপনি উপরে উঠেন, সেই উপরে ওঠা হয়তো সাময়িক, তবে দীর্ঘস্থায়ী নয়। আমরা কাটিয়েছি দীর্ঘদিন কারোর সাথে কোনো ইচ্ছাকৃত অন্যায় জড়ায়নি এবং বর্তমানে যারা আছে আমিও দেখতেছি তারা আমাদের মতো, আমাদের চেয়ে আরও ভালো মানসিকতার মানুষ বর্তমান রাজনীতিতে, সমাজনীতিতে নেতৃত্ব দিচ্ছেন। আল্লাহ ওনাদেরকে ভালো রাখুক। খুবই ভালো এবং ভালোবাসার মানুষগুলোই এগিয়ে যাচ্ছে। সুতরাং আমরা আপনাদের পাশে আছি, আপনাদের কল্যাণে আমরা সবসময় নিয়োজিত থাকব আপনাদেরকে এগিয়ে দেওয়ার জন্য। যদি আমাদের কোনো শ্রম প্রয়োজন হয় তা দিতে আমরা প্রস্তুত আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবারের দিকে খেয়াল রাখবেন, সমাজ রাষ্ট্র বিনির্মাণে আপনার অবদান রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।